এটা নবীর উম্মতের দল। মরণের পরে নেক আমল ছাড়া কোনো উপায় নাই। যারা নেক আমল করে কবরে যাইবে তাদের জন্য জান্নাত। যারা নেক আমল করবে না, নামাজ পড়বে না, রমজানের রোজা রাখবে না, হালাল খানা খাইবে না, হারাম খাইবে, শয়তানের তরিকা অনুযায়ী চলবে, রসুলের তরিকায় যারা চলবে না, এরা কবরে যাওয়ার সাথে সাথে কবরটা হয়ে যাবে একটা জাহান্নামের গর্ত। মায়ার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে ঈমানদার নেক আমলদারের জন্য জান্নাতের বাগান। আর যারা নেক আমল করবে না, রসুলের তরিকায় চলবে না, আল্লাহর হুকুমগুলো পালন করবে না, তারা কবরে যাওয়ার পর তাদের জন্য কবরটা হয়ে যাবে একটা জাহান্নামের গর্ত। আমার মায়ার নবী তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, ও ফাতেমা, ইয়া ফাতিমা তুআনকিযি নাফসাকি মিনান নার। ও ফাতিমা, কবরে গিয়া যদি আমি নবীর পরিচয় দাও, আমি নবীর কন্যা ফাতিমা, তাহলে কবরে নবীর পরিচয় চলবে না। কবরে গিয়া যদি হাসান হুসাইনের মায়ের পরিচয় দাও, তাও চলবে না। ও মুসলমান গো, ভালো করে বুঝে, নবী কে? বলে আখিরি পয়গম্বর, যিনি আল্লাহর প্রিয় হাবিব। ওই নবী তার কন্যাকে উপদেশ দেয়, ও কন্যা শুনো, কবরে গিয়া যদি আমি নবীর পরিচয় দাও তাহলে নাজাত পাওয়া যাইবে না। ওই কবরে গিয়া যদি নাজাত পাইতে চাও, বেশি বেশি নেক আমল করিয়া, মালিকের গোলামি করিয়া, রসুলের তরিকায় চলিয়া কবরে যাইও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর তার লাশ দাফন করিয়া লাশটাকে কবরের ভিতরে শোয়াইয়া নবীজির সাহাবী আবু যর গিফারি ডাক দিয়া বলে, ও কবর সাবধান, বেয়াদবি করবা না, তোমার ভিতরে কাকে শোয়াইলাম জানো? যিনি আখিরি পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, আদরের কন্যা। ও কবর সাবধান, বেয়াদবি করবা না, কারণ তোমার ভিতরে কাকে রাখছি জানো? হযরত আলীর স্ত্রী। ও কবর সাবধান, বেয়াদবি করবা না, কারণ তোমার ভিতরে কাকে শোয়া রাখলাম জানো? যিনি হাসান আর হুসাইনের মা। এমন সময় কবরের জবান খুলে গেল। কবর ডাক দিয়ে বলে, এরে নবীর সাহাবী আবু যর, আমি কবর ফাতেমাকেও চিনি না, আমি কবর নবীর কন্যাকেও চিনি না, আমি কবর হাসান হুসাইনের মাকেও চিনি না, আমি কবর আলীর স্ত্রীকেও চিনি না। আমি শুধু চিনি কে ঈমান আর নেক আমল নিয়ে আসবে, তার জন্য আমি কবর হব জান্নাতের বাগান। আর যারা নেক আমল না করিয়া, রসুলের তরিকায় না চলিয়া, আল্লাহর হুকুম পালন না করিয়া কবরে যাইবে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জাহান্নামের গর্ত। এর নবীর উম্মতের দল, মায়ার নবী বলেন, গুনাহগার নাফরমানকে কবরে রাখার পর দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, এক পাথরের হাড্ডি আর এক পাথরের হাড্ডির ভিতরে ঢুকে যাইবে। গুনাহগার নাফরমানের জন্য ওই কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ ছেড়ে দেওয়া হবে। এটি আল্লাহ পাকের বান্দা, দুনিয়ার কোন মানুষকে একটা রুমের ভিতরে বন্ধ করিয়া যদি 10 ইঞ্চি লম্বা একটা সাপ ঘরের ভিতরে ছেড়ে দেওয়া হয়, ওই আল্লাহ পাকের বান্দা চিল্লাইতে চিল্লাইতে মরে যাওয়ার অবস্থা। এরে আল্লাহর বান্দা চিল্লাও কা? বলে সাপ, দিলের ভিতরে ভয়, কামড় দিলে মরে যাব। তাহলে বান্দা একটু চিন্তা করিয়া দেখো, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার প্রাণের যুবক বা, ও আমার পর্দার অন্তরালের অবস্থান ঘটা আমার মা বোনেরা, একটা মিনিট চিন্তা করিয়া দেখে, ওই কবরে যাওয়ার পর যদি আপনার আমার কবরে 70 থেকে 99টা সাপ ছেড়ে দেওয়া হয়, ওই সাপের কাপড় কিভাবে সহ্য করবার আল্লাহর বান্দা? এই জন্য দুনিয়ার জমিনে বেশি বেশি না আমল করিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া, রসুলের তরিকায় চলিয়া, এরপরে রমজানের রোজা রাখিয়া কবরে যাইও। এই ময়দানে কোন কোন আল্লাহ পাকের বান্দা পারবেন? হুজুর আজকে থেকে ওয়াদা, জীবনে বহু নামাজ ছেড়ে দিয়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, ইনশাআল্লাহ আজকে থেকে নিয়াত করলাম আর এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, রমজানের রোজা ছাড়বো না, মা বাবার নাফরমানি করবো না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, রসুলের তরিকায় চলবো, রসুলের তরিকায় চলার চেষ্টা করব। এই ময়দানে কোন আল্লাহ পাকের খাস বান্দারা পারবেন, কোন ভাগ্যবান মায়ের সন্তানেরা পারবেন? আজকে থেকে ওয়াদা ইনশাআল্লাহ, পাক্কা নিয়াত, এক ওয়াক্ত নামাজ জীবনে আর ছাড়বো না, পিছনে যত নামাজ ছেড়ে দিয়েছি সেজন্য আল্লাহর কাছে খালেস তাওবা করে নিব, রমজানের একটা রোজাও ছাড়বো না। কোন কোন আল্লাহ পাকের বান্দা পারবেন? দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে না, জীবনের গুনার জন্য খালেস তাওবা করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক দান করেন, রমজানের রোজা রাখার তৌফিক দেন, মা বাবার বাধ্যগত আদর্শ সন্তান বানায় দেন, রসুলের তরিকায় চলার তৌফিক দান করেন, বলেন আমিন।